আল্লাহর নিরানব্বই নাম দিয়ে সাত হাজার এলইডি লাইট বিশিষ্ট বত্রিশ ফুট উচ্চতা সম্পন্ন দৃষ্টিনন্দন এক ভাস্কর্য তৈরি করা হয়েছে বাংলাদেশের ফেনী জেলায়। ফেনী পৌরসভার অর্থায়নে ফেনী শহরের ট্রাঙ্ক রোড ও মিজান রোডের সংযোগস্থলে নির্মাণ করা এই স্থাপনাটির নাম দেওয়া হয়েছে শান্তি চত্বর। চার কোণা আকৃতির স্তম্ভটির ওপরে আছে ছয় কোণা আকৃতির পাটাতন, আর এই পাটাতনের ওপর চারদিকে বসানো হয়েছে চারটি এলইডি স্ক্রিন। বত্রিশ ফুট লম্বা স্থাপনার মধ্যে স্ক্রিনের উচ্চতাই বারো ফুট। এই স্ক্রিনে শুধু মক্কা ও মদিনার বিভিন্ন চ্যানেলের ওয়াজ প্রচার করা হবে। কোনো ধরনের বিজ্ঞাপন বা জাতীয় অনুষ্ঠান এখানে চলবে না। পুরো স্থাপনাটি জুড়ে লেখা রয়েছে আল্লাহর সব নাম। স্তম্ভের দেয়ালে আরবিতে বড় করে লেখা আছে আল্লাহু এবং মোহাম্মদ। চত্বরের সার্বিক তত্ত্বাবধানে এর পাশেই নির্মাণ করা হয়েছে একটি নিয়ন্ত্রণ কক্ষ। এক কোটি দশ লক্ষ টাকা ব্যয়ে দুই মাসে ভাস্কর্যটির কাজ শেষ করে নিউ স্মার্ট জেনারেল সার্ভিস নামে একটি ঠিকাদারি প্রতিষ্ঠান। ফেনী শহরকে আধুনিক ও দৃষ্টিনন্দন করার উদ্যোগের একটি অংশ হিসেবে পৌরসভার তরফ থেকে এই স্থাপনা নির্মাণ করা হয়েছে। যে সড়কের মাথায় শান্তি চত্বর নির্মাণ করা হয়েছে সেখানে আছে জেলার কেন্দ্রীয় ঈদগাহ মিজান ময়দান এবং একটি আলিয়া মাদ্রাসা। এই ঈদগাহ ময়দানে ওয়াজ মাহফিল থেকে শুরু করে আন্তর্জাতিক কেরাত সম্মেলনও আয়োজন করা হয়। সব মিলিয়ে এক ধরনের ধর্মীয় আবহ থাকার কারণেই চত্বর বানানোর জন্য স্থানটিকে বেছে নেওয়ার কথা জানান পৌর মেয়র নজরুল ইসলাম স্বপন মিয়াজি। তবে এর আগেও এখানে একটি স্থাপনা ছিল। আরবিতে আল্লাহু ও মোহাম্মদ লেখা ছিল ছয় কোণ আকৃতির সেই স্থাপনাটিতেও, তবে সেটি আকারে ছিল ছোট। শান্তি চত্বর বানানোর প্রায় আট মাস আগে একটি প্রতিষ্ঠান নিজ উদ্যোগে সেই স্থাপনাটি বানিয়েছিল। নির্মাণের পর প্রায় চার থেকে পাঁচ মাস স্থাপনাটি ছিল সেখানে। মেয়রের দৃষ্টিতে সেই স্থাপনা দৃষ্টিনন্দন ছিল না, যেভাবে চেয়েছিলেন সেভাবেও নির্মাণ করা হয়নি। সেজন্যই প্রায় এক বছর আগে এর বদলে নবনির্মিত স্থাপনাটি তৈরির পরিকল্পনা করা হয়। পৌর মেয়র স্বপন মিয়াজি নিজেই এর নকশা করেন বলে জানান। একজন আর্কিটেক্ট পরে সে অনুযায়ী নির্মাণযোগ্য চালিয়েছেন। পৌরসভার অর্থায়নে পাঁচ থেকে ছয় মাস আগে শান্তি চত্বরের নির্মাণ কাজ শুরু হয় আর উদ্বোধন করা হয় দু হাজার চব্বিশ সালের সতেরোই মার্চ ষষ্ঠ রমজানে। ফেনীর সোনালী ব্যাংক আঞ্চলিক কার্যালয় ও শহীদ সালাম কমিউনিটি সেন্টারের সামনের এই চত্বরের উদ্বোধনকালে ফেনী দুই আসনের সংসদ সদস্য ও জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক নিজামুদ্দিন হাজারী এমন দৃষ্টিনন্দন স্থাপনার ভূয়সী প্রশংসা করেন। তার মতে পৃথিবীর কোথাও এই ধরনের চত্বর হয় নাই, ফেনীতে এটা প্রথম। দক্ষিণ পূর্বাঞ্চলের ছোট্ট ফেনী জেলার অবস্থান ভৌগোলিকভাবে অতি গুরুত্বপূর্ণ এক বিন্দুতে। ফেনীকে ঘিরে আছে কুমিল্লা, চট্টগ্রাম, নোয়াখালী জেলা, একদিকে আবার ভারতের ত্রিপুরা আর অন্যদিকে অবারিত বঙ্গোপসাগর। এরশাদ আমলে উনিশশো চুরাশি সালে প্রশাসনিক পুনর্গঠনের মাধ্যমে যেসব মহকুমাকে জেলায় রূপান্তর করা হয় ফেনী তার একটি। এর আগে এই জেলা নোয়াখালীর অন্তর্গত ছিল। ফেনী জেলায় জন্মেছেন বাংলাদেশের বহু বিশিষ্টজন। ভাষা সৈনিক আব্দুস সালাম, দেশ কাঁপানো সাহিত্যিক ও চলচ্চিত্রকার জহির রায়হান, বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া, শহীদ বুদ্ধিজীবী ও সাহিত্যিক শহীদুল্লাহ কায়সার, স্বাধীনতা উত্তর বাংলাদেশের নাট্য আন্দোলনের পুরোধা ব্যক্তিত্ব সেলিম আলদিন, শহীদ বুদ্ধিজীবী ও সাংবাদিক সেলিনা পারভিন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য স্যার এ এফ রহমান, দেশবরেণ্য সাংবাদিক এ বি এম মুসা, কবি নবীন চন্দ্র সেন, কবি হাবিবুল্লাহ বাহার চৌধুরী, ভাষা সৈনিক গাজীউল হক, সর্বকনিষ্ঠ বাংলাদেশি এবং দ্বিতীয় বাংলাদেশি নারী এভারেস্ট বিজয়ী ওয়াসফিয়া নাজরিন এবং মনপুরা খ্যাত শক্তিমান পরিচালক গিয়াসউদ্দিন আল সেলিম এই জেলারই কৃতি সন্তান।